Up to এক লাখ টাকা Goverment Scholarship এর মাধ্যমে Nursing Course করুন। দু থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম নার্সিং এর ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। যেসব ছাত্রীরা চলতি শিক্ষাবর্ষে জিএনএম নার্সিং নিয়ে পড়বে ভাবছেন, তারা আর দেরি না করে শীঘ্রই অ্যাডমিশন নিয়ে নিন। Cosmos Institute of Nursing উত্তরপাড়াতে পেয়ে যাচ্ছেন সর্বভারতীয় মানের জিএনএম নার্সিং এর প্রশিক্ষণ। সমস্ত নার্সিং পড়ুয়াদেরই টার্গেট থাকে কোর্স শেষ করে সরকারি হাসপাতালের পাশাপাশি সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি পাওয়ার। কসমসে আমরা এক্সেলেন্সে বিশ্বাস করি, যাতে কোর্স শেষ হওয়ার পর ছাত্রীরা Apollo, Fortis, C M R I, Medica, Manipal Hospital, R N Tagore, Peerless, Bellevue এই ধরনের সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি পাওয়ার সুযোগ করে দেবে। Cosmos Institute of Nursing এ আমাদের আছে ডিজিটাল ক্লাসরুমস, লাইব্রেরি এবং অত্যন্ত আধুনিক মানের ল্যাব। সব ধরনের স্টুডেন্ট লোন এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা আছে। মাসিক কিস্তিতে পেমেন্ট গ্রহণ করা হয়। দু থেকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন চলিতেছে। আজই আপনার সিট বুক করুন, আসন সংখ্যা সীমিত।